হঠাৎ অর্থলাভ, বিশেষ রাজযোগে তিন রাশির সুখের সময়। জ্যোতিষ মতে ৫০০ বছর বাদে তৈরি হতে চলেছে লক্ষ্মীনারায়ণ যোগ, যার প্রভাবে কপাল খুলবে যাবে তিন রাশির জাতকদের। সুখধন উপচে পড়বে। জেনে নিন বিশদে। মীন রাশি ফেসাস, লক্ষ্মীনারায়ণ রাজযোগের শুভ প্রভাব পড়বে মীন রাশির জাতকদের জীবনে। কর্মক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে। নতুন কাজের সুযোগ আসবে। দাম্পত্য সুখ বাড়বে। বৃষ রাশি টরাস, কপাল খুলবে বৃষ রাশির জাতকদের। ব্যবসায় উন্নতি হবে। ব্যবসায়ীরা লাভবান হবেন। কোনো সুখবর পেতে পারেন। সমাজে সুনাম বাড়বে। ধনু রাশি সেগেটেরিয়াস, ভাগ্য বদলাবে ধনু রাশির জাতকদের। সুখ সমৃদ্ধি বাড়বে। কেরিয়ারে সাফল্য আসবে। ব্যবসায়ীদের জন্য ভালো সময়। সব বাধা কেটে যাবে। অন্যদিকে জ্যোতিষ মতে আগামী ২০ এপ্রিল তৈরি হবে নবপঞ্চম রাজযোগ, যার প্রভাবে লাভের মুখ দেখবেন কর্কট, তুলা ও কন্যা রাশির জাতকরা। অন্যদিকে জ্যোতিষ মতে এবছর শনির উপর পা ধারণ করে মীন রাশিতে প্রবেশ করবে। ২০২৭ সাল পর্যন্ত থাকবে এই সংযোগ, যার প্রভাবে বৃশ্চিক, কর্কট ও কুম্ভ রাশির জাতকদের কপাল খুলবে। জ্যোতিষ মতে ২৯ মার্চ মীন রাশিতে প্রবেশ করেছে শনি, যার ফলে শনি ও রাহুর সংযোগ তৈরি হয়েছে। ১-৮ মে পর্যন্ত এই দুই গ্রহের যুগল সংযোগ থাকবে, যার প্রভাবে লাভের মুখ দেখবেন বৃষ, মকর ও তুলা রাশির জাতকরা। হঠাৎ অর্থলাভ, বিশেষ রাজযোগে তিন রাশির সুখের সময়। জ্যোতিষ মতে ৫০০ বছর বাদে তৈরি হতে চলেছে লক্ষ্মীনারায়ণ যোগ, যার প্রভাবে কপাল খুলবে যাবে তিন রাশির জাতকদের। সুখধন উপচে পড়বে। জেনে নিন বিশদে। মীন রাশি ফেসাস, লক্ষ্মীনারায়ণ রাজযোগের শুভ প্রভাব পড়বে মীন রাশির জাতকদের জীবনে। কর্মক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে। নতুন কাজের সুযোগ আসবে। দাম্পত্য সুখ বাড়বে। বৃষ রাশি টরাস, কপাল খুলবে বৃষ রাশির জাতকদের। ব্যবসায় উন্নতি হবে। ব্যবসায়ীরা লাভবান হবেন। কোনো সুখবর পেতে পারেন। সমাজে সুনাম বাড়বে। ধনু রাশি সেগেটেরিয়াস, ভাগ্য বদলাবে ধনু রাশির জাতকদের। সুখ সমৃদ্ধি বাড়বে। কেরিয়ারে সাফল্য আসবে। ব্যবসায়ীদের জন্য ভালো সময়। সব বাধা কেটে যাবে। অন্যদিকে জ্যোতিষ মতে আগামী ২০ এপ্রিল তৈরি হবে নবপঞ্চম রাজযোগ, যার প্রভাবে লাভের মুখ দেখবেন কর্কট, তুলা ও কন্যা রাশির জাতকরা। অন্যদিকে জ্যোতিষ মতে এবছর শনির উপর পা ধারণ করে মীন রাশিতে প্রবেশ করবে। ২০২৭ সাল পর্যন্ত থাকবে এই সংযোগ, যার প্রভাবে বৃশ্চিক, কর্কট